তিরিশ চল্লিশ পঞ্চাশ একশো বছর হায়াত আল্লাহ দিল, এই দুনিয়ার জীবন দিয়া জান্নাতের সার্টিফিকেট পান নাই, আপনি ফেল। একশো বছর ব্যর্থ, এই সত্তর আশি বছর জীবন ব্যর্থ। বরং হাসরের দিন যেই মানুষগুলো জান্নাত পাবে না, বরং তাদের আমলটা ভালো নয়। দুনিয়ার জীবনে আল্লাহ যেভাবে চলতে বলেছেন সেভাবে চলে নাই, মন মতো চলেছে। জুমা পড়লো, ওয়াক্তিয়া পড়লো না, ওয়াক্তিয়া নামাজে জোহর পড়লো, আসর পড়লো না, মাগরিব পড়লো, এশা পড়লো না, এশা পড়লো, ফজরে ঘুমাইয়া আছে, মনে চাইলে মসজিদে গেল, মনে চাইলে গেল না। এমন লোকের সংখ্যা সমাজে কম না বেশি? সে কি আল্লাহর দাস না তার মনের দাস? আল্লাহর দাস হলে আল্লাহর কথা সে মানত, মন মতো চলতো না। কিন্তু যারা আপনারা নামাজও পড়েন আবার সুদে টাকা লাগায়, এমন লোক আছে না নাই? রোজা রাখবে, আবার রোজার দিন ওজনে কম দেবে, মালে ভেজাল দেবে, অথচ মাথায় টুপি আছে। এই যে আপনি মসজিদ আল্লাহর আদেশ মেনে গেলেন, আবার নফসের আদেশ মেনে লোভে পড়ে ওজনে কম দিলেন, আপনি আল্লাহর খাঁটি গোলাম না? মসজিদে কেন গেলাম? মন চাইছে। আবার ওজনে কম কেন দিলা? মন চাইছে। তাহলে আপনি নফসের গোলাম হয়ে গেলেন। নফস আপনাকে সব সময় উল্টা পাল্টা আদেশ করবেই, নফসের কাজ এটা। তেরো পারার প্রথম আয়াত, ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসু ইল্লা মা রাহিমা রাব্বি। নফস মোট তিন প্রকার। আল্লাহ তিন প্রকারের নফস বানিয়েছেন। একটার নাম আম্মারা, আরেকটার নাম লাওয়ামা, আরেকটার নাম মুতমাইন্না। ওয়াজ কিছু বাড়ি নিয়ে হুজুর কইছে ওয়াজ সব খালের এপারে দেখতে যায় না। নফস কয় প্রকার বানাইছে আল্লাহ? তিন প্রকার। এক নাম্বার খাঁটি, যেটা সবচেয়ে মূল্যবান নফস মুতমাইন্না। এই নফস আল্লাহকে পেয়ে খুশি, রব হিসাবে, রিজিক দাতা হিসাবে, আইন দাতা হিসাবে আর কোন রব খোঁজে না। ইসলামকে জীবন বিধান হিসাবে খুশি, ইসলামের বাহিরে আর কোন আইন খোঁজে না। রাসূলুল্লাহকে আদর্শ নেতা হিসাবে পেয়ে খুশি, দুনিয়ার কোন মানুষকে আর নেতা বানাতে চায় না। ওই নফসের নাম হলো নফসে মুতমাইন্না।
তার মনটা প্রশান্ত মন। আমার আল্লাহ থাকতে আমার আর রব কোন প্রয়োজন? এজন্য যেই অফিসে চাকরি নিলে অফিসার সত্য দেয়, আমার অফিসে চাকরি নিলে জোহরের নামাজ পড়তে পারবেন না, টাইম দেয়া হবে না। আমার অফিসে চাকরি নিলে দাড়ি রাখতে পারবেন না, দাড়ি রাখতে দেয়া হবে না। আমার অফিসে চাকরি নিলে বোরকা পরতে পারবেন না, বোনদেরকে বোরকা পরতে দেয় না। এমন কিছু অফিস বাংলাদেশে আছে না নাই? আমার স্কুলে ভর্তি হলে বোরকা পরা যাবে না, স্কার্ফ পরা যাবে না। আমার বাসা ফার্মগেট, ওখানে দীর্ঘদিন ধরে থাকি। ওখানে একটা বাংলাদেশের সেরা স্কুল আছে, হোলি ক্রস, ইন্টারমিডিয়েট পর্যন্ত। ওখানে বোরকা পরা নিষেধ। যদি কোনো মেয়ে বোরকা পরে ঢোকে তাহলে গেটে যাওয়ার পরে বোরকা খুলে দেবে। এবার বলুন তো, ভিতরে টিচার নাই, তো বোরকা ছাড়া পুরুষ টিচারের সামনে যাওয়া কি জায়েজ? কিন্তু এটা তাদের কলেজের আইন। মুসলমানের দেশ কে কারে কইব? অথচ তাদের কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার কোনো অধিকার নাই, ঠিক না? কথা ছিল এমন আইন তুমি কেন করবা যে আইন করলে ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগে। আমার দোস্ত, এখন ওই স্কুলও তো মুসলমানের সন্তানরা সন্তান পড়াচ্ছে। যে অফিসে চাকরি করলে দাড়ি কামাইতে হবে, দাড়ি রাখতে দেওয়া হবে না, ওই অফিসে কি মুসলমান চাকরি করছে না? চুপ করে আছেন, হ্যাঁ না বলে চাকরি করে না? যে অফিসে চাকরি করলে বোরকা পরা যায় না, সে অফিসে কি মুসলমানের মেয়েরা চাকরি করে না? কথা তো তা ছিল না। যে আল্লাহকে রাজ্জাক হিসাবে পাইল, রব হিসাবে পাইল, সে তো বলবে যেখানে গেলে আমার রবের আইন মানা যায় না, ওখানে আমি যাই। কারণ রিজিকের মালিক বস, রিজিকের মালিক চাকরি, রিজিকের মালিক অফিস, নাকি রিজিকের মালিক আল্লাহ? আল্লাহর কথার বাইরে দেয়া চাকরি করতে গেলা কেন? তাহলে বোঝা গেল আল্লাহকে রাজ্জাক হিসাবে পাইয়া আপনি সন্তুষ্ট হতে পারেন নাই। আল্লাহকে রাজ্জাক হিসাবে পাইয়া যদি আপনি সন্তুষ্ট হয়ে যেতেন তাহলে আপনার অন্তর হতো নফসে মুতমাইন্না, ওয়ান প্লাস। আপনি বলতেন যে নো thanks. আপনাকে অফিসার চাকরি দেওয়ার সময় লিখিতভাবে বাংলাদেশে বলবে না যে দাঁড়িয়ে রাখতে পারবে না, কারণ জানে এটা ডকুমেন্ট গেলে আবার হইছে শুরু হবে। তাই মুখে বলে দেয় যে আমার অফিসে কিন্তু আপনি যে দাঁড়িয়ে রাখছেন এগুলো কামাই নিতে হইব, স্মার্ট স্মার্ট ধরে থাকতে হইব।
দাড়ি রাখলে স্মার্টনেস থাকে না। তাহলে রবীন্দ্রনাথ খুব একটা আনস্মার্ট লোক ছিল। ভারতের বর্তমান প্রধানমন্ত্রী কি নাম? নরেন্দ্র মোদী। দাঁড়িয়ে আছে না? স্মার্টলেস, আনস্মার্ট। যে লোকগুলো আবার দাড়ির বিরুদ্ধে কথা বলে তারাই রবীন্দ্রনাথের পূজা করে। কই রবীন্দ্রনাথ ঠাকুরকে তো আনস্মার্ট বললাম, অথচ ওই বেটা তো মোষও কাটতো না, দাড়ি রাখছে এত লম্বা, মোষও রাখছে এত লম্বা, খাইতেও যে কোন ছিদ্র দিয়ে আল্লাহ জানে। বোরকা পরলে কি আনস্মার্ট হয় মানুষ? বোরকা পরে অফিসে দেবে না, নামাজ পড়তে দেবে না। আপনি আপনার রবকে রব হিসাবে পাওয়ার পর আপনি সেখানে চাকরি করেন কেমনে? সেই স্কুল আপনি মেয়ে পড়ান কেমনে? ও মুসলমান, হলি ক্রস স্কুলে কলেজে যদি বোরকা ছাড়া মেয়ে পড়তে দেয়া হবে না, এই আইন তারা করেছে, বোরকা পরা মেয়ে পড়তে দেয়া হবে না। আমরা মুসলমানেরা যদি সেখানে মেয়ে ভর্তি না করাতাম তাহলে তারা সারা বছর পাঁচশো দুইশো ছাত্র ছাত্রী পাইত, ছাত্রী পাইত না। ওই কলেজে ছাত্রী ভর্তি হয় ইন্টারমিডিয়েটে এক হাজার, দেড় হাজার, দুই হাজার, কম বেশি অনেক। সেখানে বাংলাদেশি হিন্দু খ্রিস্টান কয়জন আছে? সব আমার মেয়ে লেখাপড়া লাগে, কিন্তু পর্দা ছাড়া হবে না। আমি না কেন থাকবো যে অফিসে চাকরি করলে সব নামাজ পড়তে দেবে না, চাকরি করবো না। কথা বোঝেন নাই?